জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, প্রতি বৃহস্পতিবার পুজো করেন তো, কিন্তু তবুও সফলতা নেই জীবনে, শান্তি নেই, পারিবারিক ভীষণ অশান্তি, দুর্ভোগ, তারপর অর্থনৈতিক ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে? আমি আজকে আপনাদেরকে বলবো যেভাবে পুজো করলে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবেন, গৃহে শান্তি থাকবে, মা লক্ষ্মীর কৃপায় গৃহে ধন সম্পদ বৃদ্ধি পাবে, অর্থনৈতিক দিকটা ভীষণভাবে মজবুত শক্ত হবে। একবার যেভাবে আমি বলছি এভাবে পুজো করে দেখুন তো। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকজনা, তাই জন্যে আমি আজকে এই ভিডিওটা করছি। দেখুন, আমি আজকে আপনাদেরকে একটা কাজের কথা বলবো, একটা উপায়ের কথা বলবো। সেই জিনিসটার পুজো করতে হবে। কখন করবেন, কিভাবে করবেন সেটাও বলে দেব। সেই জিনিসটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খ এখানে আমি বলে দিই আপনাদেরকে, মা লক্ষ্মীর পূজার সময় দক্ষিণাবর্ত শঙ্খের পূজা অবশ্যই করতে হবে। কিন্তু এই দক্ষিণাবর্ত শঙ্খকে আগে প্রতিষ্ঠা করতে হবে। সেটা কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি আমি। তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা এই বৃহস্পতিবার দিন পুজো করবেন। আর একটা বিশেষ নিয়মের কথা বলবো, খুবই সহজ নিয়ম, সেটা পালন করতে হবে। দেখুন তো, আমি যেভাবে বলছি, যেগুলো বলছি করে দেখুন না একবার। অনেক কিছুই তো করছেন জীবনে, অনেক সন্ন্যাসী সাধুদের কাছে যাচ্ছেন, অনেক জ্যোতিষীদের কাছে যাচ্ছেন ভাগ্য ফেরানোর জন্য, অনেক টাকা পয়সা খরচ করছেন, অনেক পাথর করছেন, তাবিজ করছেন, কবচ করছেন, অনেক কিছু করছেন। কিন্তু আমি আজকে আপনাদেরকে এই যে মা লক্ষ্মীর পুজো, করার কথা বলছি, যেভাবে একবার করে দেখুন, অন্তত আপনারা 5টা বৃহস্পতিবার করুন, তারপর আমাকে জানাবেন কমেন্টে কী রকম আপনারা উপকার পেলেন। তাহলে আমি আজকে প্রথমেই আপনাদেরকে বলবো, মা লক্ষ্মীর পুজো এই বৃহস্পতিবার দিন আপনারা কিভাবে শুরু করবেন। আপনারা এই বৃহস্পতিবার দিন অবশ্যই নিরামিষ খাবেন। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মসুর ডাল এদিন কিন্তু ঘরের মধ্যে আনবেন না। আর এই দিন তেতো খাবেন না। উচ্ছে, করলা, নিম পাতা এই সমস্ত কোনো রকম তেতো জাতীয় জিনিস এই বৃহস্পতিবার দিন খাবেন না। আর আপনারা স্নান সেরে বাড়ির নিত্য কাজকর্ম তার আগে অবশ্যই সেরে নেবেন, স্নান করবেন। স্নান করার পর প্রতিদিন নিত্য পুজো যেরকম আপনারা করেন সেরকম করে নেবেন। আর এই মা লক্ষ্মীর পুজো এই বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় করার কথা শাস্ত্রে বলা আছে, কিন্তু আমাদের পক্ষে তো সন্ধ্যার সময় করা সম্ভব হয় না। সারাদিন উপোস থেকে প্রতি বৃহস্পতিবার করা সম্ভব হয় না। তাই আমি বলছি আপনাদেরকে, বেলা 12টার পর 2:30 3টের সময় আপনারা মা লক্ষ্মীর পুজো করুন। আর পুজো যে করবেন, একটা চৌকি পাতবেন, জল চৌকি। জল চৌকি যদি বাড়িতে না থাকে অবশ্যই কিনে আনবেন, অথবা পিতলের সিংহাসনও নিতে পারেন, তার পরিবর্তে কাঠের জল চৌকি নিতে পারেন। আপনারা যেখানে চৌকি বসাবেন সেখানে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। চৌকি বসিয়ে তার উপরে আলপনা দিয়ে নেবেন, তার উপরে মায়ের পিকচার রাখবেন, তার সামনে ঘট পাতবেন। মা লক্ষ্মীর ঘট প্রতি বৃহস্পতিবার মাজা ধোয়া করে নিতে হয়। নতুন করে প্রতি বৃহস্পতিবার ঘট পাততে হয়। ঘটে ভর্তি করে গঙ্গা জল দিতে হয়। ঘটের মুখে অবশ্যই আম্রপল্লব, সুপারি, পান অবশ্যই দিতে হবে। পান সুপারি বিনা মা লক্ষ্মীর পুজো কিন্তু হয় না।
মা লক্ষ্মীর প্রসাদে সাদা মিষ্টি আর সাদা বাতাসা, নারকেলের নাড়ু যদি আপনারা করে দিতে পারেন, দিতেই পারেন, যদি সম্ভব হয়, খুবই মঙ্গল, খুবই শুভ। তার সঙ্গে হলুদ রঙের ফল দেবেন। হলুদ রঙের ফল একটা অন্তত রাখবেন, বাকি অন্য ফল দিতে পারেন, কিন্তু হলুদ রঙের ফল একটা রাখবেন। দিলেন, দিয়ে আপনারা পুজো করবেন। পুজো যে করবেন আপনারা অবশ্যই মন্ত্র আছে, সেই মন্ত্র উচ্চারণ করতেই হবে। আপনারা যদি মন্ত্র জেনে থাকেন, আপনারা নিশ্চয়ই জানেন, তাহলে অবশ্যই সেই মন্ত্র পাঠ করে পুজো করুন। আর যারা মন্ত্র জানেন না, তারা যদি বলেন যে মন্ত্র বলে দেবার কথা, তাহলে আমি অন্য ভিডিওর মাধ্যমে মন্ত্রগুলো সমস্ত বলে দেব। তো আজকে যে কথাটা বলছি, আপনারা যেভাবে পুজো করেন সেভাবেই করুন, কিন্তু এইভাবে করুন, যেভাবে বলছি, যে জিনিসগুলো নেয়ার কথা বলছি এই জিনিসগুলো নিয়ে পুজো করুন। পুজোয় যখন বসবেন প্রথমেই শঙ্খধ্বনি করে নেবেন, তারপর আপনি আসন পেতে বসে পুজো করবেন। বসে পুজো করুন। যদি আমি জানি অনেকের পক্ষে বসে পুজো করা সম্ভব হয় না, কোমরের প্রবলেম, হাঁটুর প্রবলেম, দাঁড়িয়ে পুজো করলেই ভালো হয়, কিন্তু অন্তত একটা টুলে বসে, চৌকিতে বসে পুজো করুন, বসে করুন। এভাবে আপনারা করুন। আর আমি যে নিয়মটার কথা বলছিলাম বলে দেব। দেখুন, তার আগে একটা কথা বলে দিই, মা লক্ষ্মীর পুজোয় কিন্তু তুলসী পাতা, জবা ফুল ব্যবহার করবেন না ভুলেও। মা লক্ষ্মীর পুজোয় পদ্ম ফুল ব্যবহার করতে পারেন, গাঁদা ফুল ব্যবহার করতে পারেন, সাদা টগর ফুল ব্যবহার করতে পারেন, কিন্তু ভুলেও জবা ফুল আর তুলসী পাতা এই দিন কিন্তু বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজোয় ভুলেও দেবেন না। আলপনা, মায়ের শ্রীচরণ এঁকে নেবেন আপনার চৌকাঠগুলোয়। আপনার ঘরের যতগুলো ঘর আছে, যতগুলো চৌকাঠ আছে, সেখানে আপনারা মায়ের শ্রীচরণ আঁকুন। সদর দরজার সামনে শ্রীচরণ আঁকুন। দেখবেন মায়ের আশীর্বাদে আপনি ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবেন।
মা আপনার গৃহে প্রবেশ করবে। অলক্ষ্মীকে প্রবেশ করতে দেবেন না, উনি স্বয়ং নিজে প্রবেশ করবেন এবং আপনার গৃহকে মঙ্গলময় করে তুলবে। এরপর আমি যে নিয়ম একটা পালন করার কথা বলছি, সেই নিয়মটা অবশ্যই কিন্তু যারা পুজো করেন, গৃহিণীরাই তো করেন, মেনে চলা খুব ভালো। দেখুন, প্রতি মাসে, যে মাসগুলো আসে আমাদের, এই মাসগুলো সবসময় তো 30শে মাস হয় না, 31শে মাস হয়, 32শে মাস হয়, 29শে মাস হয়। তো যে মাসটা 30 তারিখে শেষ হচ্ছে, মানে সংক্রান্তি, সমান মাস বলা হয় এটাকে। এই 30 তারিখ সংক্রান্তির দিন যদি বৃহস্পতিবার হয়, এই 30 তারিখটা সংক্রান্তি 30 তারিখ বৃহস্পতিবার যদি পড়ে, তাহলে অবশ্যই এই দিন আপনারা অন্ন চালের দানা গ্রহণ করবেন না। যদি উপবাস থাকতে পারেন, আপনারা আটা ময়দা খেতে পারেন, সাবু খেতে পারেন, ফল খেতে পারেন, মিষ্টি খেতে পারেন, কিন্তু এই দিন চালের দানা গ্রহণ করবেন না। ভাত, মুড়ি, চিঁড়ে, চাল ভাজা, চিঁড়ে ভাজা এসব খাবেন না। আর সম্পূর্ণ নিরামিষ থাকবেন, কোনো প্যাকেট জাতীয় দ্রব্য বাইরের জিনিস খাবেন না। আমিষ জাতীয় জিনিস তো না, সম্পূর্ণ নিরামিষ। আমি তো উপবাস বলেই দিলাম, এই দিন উপবাস করতে হবে। আর এই দিন খুব সুন্দর করে মা লক্ষ্মীর পুজো করতে হবে, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসে খুব সুন্দরভাবে পুজো করুন। মা লক্ষ্মীকে আপনার মনের কথা জানাবেন। দেখুন, মনের ইচ্ছার কথা ভগবানকে না জানালে তিনি আপনার কথা শুনবেন কেন? আপনার কথা তিনি শুনবেন না। আপনি যদি আপনার মনের কথা ভগবানকে প্রার্থনা করেন, জানান, ঠিক সাড়া দেবেন। দেখুন, কোনো মা তার সন্তানকে সহজে দুধ দেয় না। সেই সন্তান যদি খুব কাঁদে, আকুল হয়, তবেই মায়ের মনে পড়ে, মা তাকে দুধ খাওয়ায়। যখন ভগবানের কাছে আমাদেরকে আকুল মিনতি করতে হয়, আমাদেরকে ভগবানের কাছে কাঁদতে হয়, চাইতে হয়, তবে পাওয়া যায়।
হ্যাঁ, এবার আমি আপনাদেরকে দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা আপনাদের গৃহে প্রতিষ্ঠা করুন, কীভাবে করবেন বলে দিচ্ছি। আর এই দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা করলে কি হয় জানেন? মা লক্ষ্মী আপনার গৃহে বিরাজ করবেন, থিতু হয়ে থাকবেন, উনি এক চুল কোথাও যাবেন না, সব সময় আপনার গৃহে বিরাজ করবেন। দক্ষিণাবর্ত শঙ্খ মায়েরই শঙ্খ। যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন মা এই শঙ্খ হাতে নিয়ে উঠে এসেছিলেন। এই শঙ্খ ভগবান বিষ্ণুর হাতে আছে, তাই এই শঙ্খের পুজো প্রতিষ্ঠা আপনারা করুন, তারপর দেখুন আপনাদের গৃহে কীরকম সুখ শান্তি মঙ্গল আসে। তো কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খ যখন আপনারা কিনবেন তখন দেখবেন যেন আপনার হাতের মাপের বাইরে চলে না যায়, আপনার হাতের মাপে যেন থাকে। দক্ষিণাবর্ত শঙ্খ নিজের হাতের মাপে হবে, এই যে হাত চেটো, এই হাত চেটোর মাপে হবে, হাতের বাইরে আঙুলের বাইরে যেন বেরিয়ে না যায়, এই মাপে কিনতে হবে। দক্ষিণাবর্ত শঙ্খ সবসময় কিন্তু এরকম মাপে কিনতে হবে। আর দক্ষিণাবর্ত শঙ্খকে জলশঙ্খও বলা হয়। আপনারা দোকান থেকে কিনুন, আর যদি পুরী বেড়াতে যান সেখান থেকেও নিয়ে আসতে পারেন। দক্ষিণাবর্ত শঙ্খের মুখ জোড়া থাকে, মুখ ফাঁকা থাকে না। আর এমনি বাজানোর শঙ্খের মুখ ফাঁকা থাকে তো আপনারা সকলেই জানেন। দক্ষিণাবর্ত শঙ্খ নিচে কিন্তু রাখতে নেই, সবসময় স্ট্যান্ডের ওপরে, ত্রিকোণ স্ট্যান্ডের ওপরে রাখতে হয়, পিতলের স্ট্যান্ডের ওপরে। দক্ষিণাবর্ত শঙ্খটাকে কি করবেন আপনারা? বাজার থেকে নিয়ে এসে সরাসরি ঠাকুরের আসনে তুলে দেবেন না। দক্ষিণাবর্ত শঙ্খকে অভিষেক করে নেবেন। কিভাবে করবেন? আপনারা পঞ্চামৃত তৈরি করে নেবেন, আর তাতে তুলসী পাতা দিয়ে দেবেন। তুলসী পাতা দিয়ে গঙ্গা জল দিয়ে এই পঞ্চামৃত করে মানে পঞ্চামৃত তৈরি করে নেবেন। নিয়ে জানেন তো পঞ্চামৃত কি কি লাগে? দুধ, দই, ঘি, মধু, চিনি।
নিয়ে নেবেন, গঙ্গা জল দেবেন, তুলসী পাতা দেবেন, দিয়ে আপনারা অভিষেক করিয়ে নেবেন। সাপটাকে খুব সুন্দর করে অভিষেক করে নেবেন, মানে ধুয়ে নেবেন ভালো করে। তারপর আবার ভালো করে গঙ্গা জল দিয়ে অভিষেক করে নিলেন, নিয়ে স্ট্যান্ডের উপরে তুলে দিলেন। তলায় যদি একটা লাল শালু কাপড় পেতে দেন ভালো, আরো ভালো, আরো শুভ। আর যে কাজটা করার কথা বলছি, এই দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা যে করবেন আপনারা, তো শঙ্খ রাখলেন, একটা চৌকির ওপরে রাখবেন। দক্ষিণাবর্তের শঙ্খের মুখটা আপনার দিকে থাকবে, আর সরু দিকটা উত্তর দিক অথবা পূর্ব দিকে রাখবেন, মানে ঠাকুরের দিকে থাকবে। শঙ্খের সামনে যে ফাঁকা অংশটা, ওই ফাঁকা অংশে আতপ চাল দিয়ে দেবেন। আতপ চাল দিয়ে একটু হলুদের ছিটে দিয়ে দেবেন। আর যদি গোটা হলুদ থাকে একটা গোটা হলুদও দিয়ে দেবেন ওই চালের উপরে। যদি রূপোর কয়েন থাকে তাহলে একটা রূপোর কয়েন দিলে বেশি শুভ, বেশি ভালো। রূপোর কয়েন দিয়ে দেবেন। একটা সুপারি ওতে দিয়ে দেবেন, দিয়ে ফুল দিয়ে পুজো করবেন। মন্ত্র বলুন আর না বলুন কিচ্ছু যায় আসে না, কিন্তু ফুল চাপাবেন, ফুল দিয়ে পুজো করবেন। কোন দিন করবেন আপনারা এই কাজটা সেটা বলে দিচ্ছি আপনাদের। শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার, পূর্ণিমার দিন, ধনতেরাসের দিন এই দক্ষিণাবর্ত শঙ্খের আপনারা প্রতিষ্ঠা করুন। কিন্তু এই যে প্রতিষ্ঠা করলেন, প্রতিষ্ঠা করার পর প্রতি বৃহস্পতিবার এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে। শঙ্খ প্রতিষ্ঠা করার পর প্রতি বৃহস্পতিবার কি করবেন, আর পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন, করানোর দরকার নেই, কিন্তু গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, ওই চাল আতপ চাল পাল্টে দেবেন অবশ্যই, কয়েনটা তুলে নেবেন, কয়েনটা তুলে রাখবেন, আতপ চালটা শুধু পাল্টে দেবেন। হলুদ যদি ভালো থাকে হলুদ দিয়ে দেবেন, আর হলুদ যদি খারাপ হয়ে যায় হলুদটাও পাল্টে দেবেন। সুপারিটাও তাই, যদি খারাপ হয়ে যায় পাল্টে দেবেন। প্রতি বৃহস্পতিবার কিন্তু চাল ভুলেও ওর মধ্যে রেখে দেবেন না, প্রতি বৃহস্পতিবার চালটা পাল্টে দেবেন। ওই চাল আপনারা জলে দিয়ে দিতে পারেন অথবা পাখিকে খাওয়াতে পারেন, তাহলেও চলবে, খুব ভালো, খুব শুভ। কিন্তু প্রতি বৃহস্পতিবার চালটা মনে করে পাল্টাতেই হবে। ফুল দিয়ে আপনারা পুজো করবেন, মায়ের পুজো করবেন, তার সঙ্গে দক্ষিণাবর্ত শঙ্খের পুজো করুন। তারপর দেখুন আপনার গৃহে সুখ আসে কিনা।
100% বলছি, আপনার গৃহে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, সমস্ত কাজে সফল হতে পারবেন। আপনার গৃহ সব সময় অর্থে ভরা থাকবে। এভাবে আপনারা দক্ষিণাবর্ত শঙ্খ করুন। আর বাড়িতে জানেন তো দুটো শঙ্খ অবশ্যই রাখুন, একটা দক্ষিণাবর্ত শঙ্খ, একটা বামাবর্ত শঙ্খ, মানে বাজানোর শঙ্খ। বাজানোর শঙ্খটাও কিন্তু রাখার নিয়ম আছে, আমি বলে দিই এই ক্ষেত্রে। বাজানোর শঙ্খটা যে রাখবেন, বাজানোর শঙ্খটা মুখটা ঠাকুরের দিকে থাকবে আর সরু দিকটা আপনার দিকে থাকবে, মানে মুখটা উত্তর অথবা পূর্ব দিকে থাকবে, সরু দিকটা এদিকে থাকবে, আপনার দিকে থাকবে। এটা কিন্তু মনে রাখবেন। আর বাজানোর শঙ্খ একটা লাল শালু কাপড়ের উপরে রাখবেন। শঙ্খের সেবা করুন এইভাবে, দেখবেন উন্নতি আসবেই আসবে। শঙ্খ মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হয়, গঙ্গা জলে ডুবিয়ে রেখে দিতে হয়, এটাও আমি আপনাদেরকে বলে দিলাম। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী দিনে আবার দেখা হচ্ছে। কমেন্ট করুন অবশ্যই, কমেন্টের উত্তর আমি অবশ্যই দেব। আপনাদের মনে যা প্রশ্ন আসছে আপনারা কমেন্টে অবশ্যই জানান আমাকে। তাহলে আজকে আসছি, কমেন্টে একবার হলেও লিখুন জয় মা লক্ষ্মীর জয়।